সালাম।
আচ্ছা আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার সাথে আমরা কিছু একটা পেজের পক্ষ থেকে, চ্যানেলের পক্ষ থেকে আমরা কিছু কোশ্চেন করবো, যেটাকে গুগলি বলা হয়, ধাঁধা বলা হয়। আপনি কি প্রস্তুত আছেন আমার সাথে গুগলি খেলার জন্য?
হ্যাঁ, প্রস্তুত আছি।
আচ্ছা, আপনাকে বলতে হবে যেটা আপনার কিন্তু আপনার চেয়ে অন্য কেউ বেশি ব্যবহার করে, সেটা কি?
হুম।
ওই জিনিসটা আপনার কিন্তু আপনার চেয়ে অন্য কেউ বেশি ব্যবহার করে,
হুম। কি হতে পারে? মানে জিনিসটা আমার অন্য ব্যবহার করে বেশি।
অন্যজন আপনি ইউজ করেন না,
নাম।
সেটা কেন মনে হলো?
হলো এইভাবে যে আমি তো কম ডাকি, অন্যজনে তো আমার নামটা বেশি ইউজ করে, ডাকাডাকি করে, তাহলে ওইটা হলো না।
অ্যাকচুয়ালি রাইট অ্যান্সার। আপু দূরে যায় না, আমি আপনাকে কিছু করবো না, ভয় পাবেন না, একটু কাছে আইও তুমি।
আ- না, সমস্যা না।
আচ্ছা যাই হোক, তাহলে আমরা পরবর্তী কোশ্চেন চলে যাই। আচ্ছা আপু, আপনাকে বলতে হবে এমন কি যা দশতলা উপর থেকে ফেলে দিলে ভাঙবে না, কিন্তু হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাবে, সেটা কি?
মন।
মন। মন কখন দশতলা উপর থেকে ফেলে দিতে পারবেন?
দশতলার উপর থেকে ফেলে দিলে ভাঙবে না।
কিন্তু হাত দিয়ে চাপ দিলে সেটা ভেঙে যাবে।
বেলুন।
না।
তাহলে আর- তাহলে আর কি হবে?
হুম, পারবেন না? তাহলে পাস করবো?
ভাত ভাত।
অবশ্য অবশ্যই এটা আপু আমাদের পারে না, এটা হচ্ছে পরবর্তী কোশ্চেন চলে যায়। কিন্তু আপু আপনি ব্যাকগ্রাউন্ডে বলে দিচ্ছে। আচ্ছা যাই হোক, তাহলে আমরা পরবর্তী কোশ্চেন করি। কোশ্চেনটা হলো গিয়া, এমন কি কোন তরকারি আছে এক তরকারিতে তিনটা তরকারি হয়, মানে এক সবজি তিন তরকারি হয়?
আলু।
না, এক গাছে তিন তরকারি, এমন কোন গাছ সে গাছ তিন তরকারি হয়?
এক গাছে তিন তরকারি।
হ্যাঁ,
লাউ।
না না বলেন, লাউ স্যার অনেক কিছু, সেটা তিনটা আলাদা আলাদা পাট পাট তরকারি হবে।
এমন কি তরকারি বলতে পারতাছি না তো।
পারবেন না? একটু ভাবুন।
ডিম।
না, ডিম তিন তরকারি হয়?
তিন ভাবে রান্না করলে তো তিনটা হবে।
না না, ওটা তিন রকমের তিন তরকারি হবে, নামও তিনটা এক গাছের।
এক গাছে কি নাম?
পারবেন না? আচ্ছা তাহলে যাক, আমরা পরবর্তী কোশ্চেন চলে যাই। আপনার পরবর্তী কোশ্চেন হলো, এমন কোন গাছে সে গাছ দুটি পাতায় হয়? একদম সহজ, সে গাছ দুটি পাতায় হয়।
দুইটা পাতাই হয় এমন কি গাছ?
হ্যাঁ, ওই গাছে দুটি পাতায় হয়।
বলতে পারতাছি না কি গাছ, তার কি গাছ?
পারবেন না? এটা কিন্তু অবশ্য চারা গাছে দুটি পাতায় হয়।
হ্যাঁ,
চারা গাছ ছোট থাকলেই গাছে দুটি পাতায় হয়, ঠিক আছে?
চারা গাছ।
হ্যাঁ। আচ্ছা যাই হোক, তাহলে আমরা পরবর্তী একটা কোশ্চেন করি, একদম সহজ প্রশ্ন, আপনি উত্তর দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ। আচ্ছা আপু, আপনাকে বলতে হবে কোন তরকারিতে লবণ লাগে না?
লবণ লাগে?
লাগে না।
কোন তরকারিতে লবণ লাগে না? তরকারি
হ্যাঁ, সেই তরকারিতে লবণ লাগে না,
কোন তরকারিতে তো লবণ লাগে না? সব তরকারিতে তো লবণ লাগে, কোন তরকারিতে আবার লবণ লাগে না?
কিন্তু সেই তরকারিতে লবণ লাগে না আপু।
কোন তরকারিতে লবণ লাগে না?
পারবেন না?
দাঁড়ান একটু চেষ্টা করি।
নোনা ইলিশ।
নোনা ইলিশ, সেটা কেন মনে হলো?
মানে লবণ দিয়ে এটা তো মানে মাছটা তৈরি করে তো, মানে ওই যে ওটা শুটকি দেয় যে লবণ দিয়ে, এই জন্য এটা লবণ লাগে না।
অ্যাবসলিউটলি রাইট অ্যান্সার, লুনা এসে তরকারিতে লবণ লাগে না। ক্যামেরা ক্যামেরা পিছনে ক্যামেরা। আচ্ছা তাহলে আমি সেক্ষেত্রে লাস্ট কোশ্চেন শেষ কোশ্চেন আপনাকে করবো, আর আমি পরবর্তী কোশ্চেন করবো না। আচ্ছা আপু, আপনাকে বলতো মেয়েদের বিয়ের ফুল কোথায় ফুটে? একদম পজিটিভ, এটা আপনাদের সাথে রিলেটিভ।
বিয়ের ফুল কোথায় ফুটে? মনে ফুটে।
না।
হ্যাঁ এ কোথায় ফুটে?
না, ভাবুন।
চোখে।
চোখে কোনো বিয়ের ফুল ফুটে নাকে?
তাহলে কি নাকে? নাকে। নাকে।
সেটা কেন মনে হলো?
কারণ বিয়ের পরে তো নাক ফুল দেয়, নাক ফুল দিলে এটা ফুটে যায় না।
তাই?
জি,
হান্ড্রেড পার্সেন্ট একদম রাইট অ্যান্সার হয়েছে আপু। আচ্ছা ভালো থাকবেন। Okay forty time.